এ দেখো গাইস,
এখন গাইজ এখন দোকান বন্ধ হচ্ছে আমাদের পাড়ায়। কি অশ্বশত নাম শ্রীকৃষ্ণের যে কীর্তনটা হয়, মানে সারা দিন রাত, সে প্রোগ্রামে যাব, একটু বসে দেখব, ভোগটা গ্রহণ করব। ওখানে শুনলাম বসিয়ে খাওয়াচ্ছে না, গাড়িতে দিয়ে দিচ্ছে। তাই আমার সব স্যুপ টুপ শেষ, আজকের মতো ডান। তো সব ক্লোজ করে আগে বাড়িতে যাব, কারণ কটা একটু বাসন কোসন আছে দোকানে, আর দেন যাব হচ্ছে দোকানে। তো চলো কাজগুলো একটু গুছিয়ে নিই। এই টোটালি এই যে দেখিয়ে দেয়, এখানে ছিল আলুর স্যুপ, আলুর স্যুপ শেষ, এখানে হচ্ছে চিকেন স্যুপ, ভেজ স্যুপ ছিল শেষ, তারপরে পাউরুটি ফাউরুটি সবই মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন প্রায় পুরো দশটা বাজে, এগুলো গুছিয়ে গুছিয়ে নিয়ে যাবো, কারণ আমার ভোগ খেতে খুব ভালো লাগে খুব। আর ওর বাবাও না করে না, ওর বাবাও খুব পছন্দ করে ভোগটা খাওয়া। তাই এই সব কাজ গুছিয়ে নিয়ে ঠাকুর দর্শন করে ভোগটা গ্রহণ করতে যাব। তো বেশি কথা বাড়াবো না, একেবারে কাজটা একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।
আমি আমার ব্যাগ নিয়ে যাব এখন। এই যে যাচ্ছে তালা ফালা নিয়ে আটকাতে, আমি আমার ব্যাগটা নিয়ে নিই। চলো গাইস, এখানে বাবা দেখো, বাবাকে দেখো,
ওটা দিয়ে দিয়ে দেখি।
আমাকে দেখো গাইস, ছুটিটা করি।
রাত্রিরে মনে করবো আঁকা
ভালো আছো? হ্যাঁ
রাত্রে মনে করবো আঁকা করবো আঁকা করবো ঘুরে ঘুরে
সো গাইস, দেখো গাইস, আমাদের পাঁচ মিশালির রানী গাইস, পাঁচ মিশালির রানী গাইস, পাঁচ মিশালির রানী গাইস, পাঁচ মিশালির রানী,
হ্যাঁ হ্যাঁ, কি করছিস? সবই একটা খা।
পাঁচ মিশালির রানী গাইস।
যাবা না কীর্তনে? কীর্তনে?
এ দেখো গাইস,
হ্যাঁ ছাড়ি তো ইউটিউবে ছাড়ি। যাবি?
সব বন্ধ করা আছে তো?
হ্যাঁ।
আরে।
কি করছিস? এখন অফ কর।
হ্যাঁ।
আমরা এখন বাড়ি ফিরছি, আর আমার দোকান থেকে বাড়ি যাওয়ার পথেই মেন গেটটা করেছে, কি দারুণ লাগছে দেখো। এটা হচ্ছে যে পাড়া কীর্তনটা হচ্ছে, সেই কীর্তনের মানে গেটটা সাজিয়েছে, একদম লাইটিং দেওয়া দেখো।
আমাদের মধ্যে শোনাই যাচ্ছে, এখানে মাইক লাগিয়েছে। তো চলো আমরা এখন বাড়ি যাই, তারপরে কীর্তনটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখা যাক কত সময় থাকা যায়। আর এই যে লাইটিং গুলো দিয়েছে, মনে পুজো পুজো একটা ফিল আসছে, যেমন দুর্গা পুজোয় কালী পুজোয় দেওয়া হয়, এখানেও দেওয়া হয়েছে।
তীর মাঝে মধুর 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 বাজে, মধুর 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 বাজে, মধুর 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 বাজে। গৌরাঙ্গের আরতি মাঝে মধুর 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 বাজে, গৌরাঙ্গের আরতি মাঝে মধুর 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 বাজে। তাই গৌর হরি বলে হরি বলে। আরতির মাঝে মধুর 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 বাজে। মধুর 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 বাজে গৌরাঙ্গের আরতির মাঝে। মধুর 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 বাজে গৌরাঙ্গের আরতি মাঝে। মধুর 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 বাজে গৌরাঙ্গের আরতি মাঝে। গৌরাঙ্গের আরতি মাঝে। বিবিধ কুসুম ফুলে গাথি বন যাহো কর জোর আরে সহস্র বদনে ধ্বনি ধীরে ছত্র ধরে।
রাধা কৃষ্ণ, এবারে রাধা কৃষ্ণ, এবারে এবারে রাধা কৃষ্ণ, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এবারে রাধা কৃষ্ণ।
আর বাজে সংকীর্তন মাঝে সুমধুর ধ্বনি। শঙ্খ ও বাজে ঘন্টা বাজে বাজে
আমাদের এখানে প্রসাদ গ্রহণ চলছে, এই এখানটার ভেতরে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কিন্তু বসে খাওয়ানো হয়। আজকের দিনটা শুরু বলে সবাইকে হাতে হাতে দিয়ে দিচ্ছে। আর এখানে দুটো টেবিল আছে, আমরা দুজন এখানে দাঁড়িয়ে খাবো। আর বোনেরটা বোন পার্সেল করে নিয়েছে, ওই যে নিয়ে যাবে বলে। তো চলো প্রসাদটা গ্রহণ করি।
হ্যাঁ করবো, আমার মাথায় যাচ্ছে না।
তুই ধরে দে, তুই ধরে দে, তুই ধরে দে, নমস্কার করে খেও। দারুণ হয়েছে রে।
শ্রী গুরু শ্রী কমলম
খাবি শোনো? হ্যাঁ
শ্রী গুরু বৈষ্ণবাংশ্চ শ্রী রূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ সীতং তাং সজীবং
দারুণ হয়েছে বলো।
সাদ্বৈতং সবধূতং
দেখা যাচ্ছে না।
পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ
ঠিক আছে, বন্ধ করে দে, বন্ধ করে দে।
ললিতা বিশাখান্বিতাংশ।
দেখি তাকাও। হাতটা বার করেছে তুমি।
আয় আয় আয়।
তোমার এই চশমার উপর
এই পাগলু আয়।
ইস, আমার চটি দে।
জয় জয় শ্রী গুরু প্রেম।